যদি আমি আপনাকে প্রশ্ন করি যে চা পান করা উপকারী নাকি ক্ষতিকারক, তো হয়তো আপনাদের প্রত্যেকেরই এই প্রশ্নের আলাদা আলাদা উত্তর হবে। কিন্তু এই কথাটি একেবারেই সত্য যে চা পানের অনেক উপকার আছে, আবার অনেক ক্ষতিও আছে, যা চাকে বানানোর ধরন এবং বানানোর সময় করা ভুলগুলির উপর ডিপেন্ড করে। যদি চা বানানো এবং চা পান করা এই দুটি জিনিসই ঠিক হয়, তাহলে চা আমাদের অনেক উপকার করে। কিন্তু যদি এই দুটির মধ্যে কোনো এক একটি ভুল হয়ে যায়, তখন এই চাই আমাদের শরীরে বিষের মতো কাজ করে এবং শরীরে বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি করে। তো চলুন আজ এই ভিডিওতে সায়েন্স এবং আয়ুর্বেদের সাহায্য নিয়ে চাকে নিয়ে যত ধরনের ডাউটস রয়েছে সব ধরনের ডাউটস সলভ করি। যেমন লাল চা এবং দুধ চা, এর মধ্যে কোনটি ভালো, চা পান করার সঠিক পদ্ধতি কি, সঠিক সময় কি, এবং কখন চা পান করার উপকার করে আর কখন ক্ষতি করে, এবং চায়ের ক্ষতির প্রভাবগুলি থেকে বাঁচার জন্য কিভাবে চা তৈরি করা উচিত। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন সবথেকে প্রথমে আমরা জানি যে চায়ের উপকারীগুলি কি কি এবং অপকারগুলি কি কি। আমরা প্রায় শুনতে পাই যে চা পান করা উচিত নয় বা বাচ্চাদের চা পান করা উচিত নয়, আর না জানি কি কি কথা। তো সবথেকে প্রথমে আমরা এই প্রশ্নের উত্তরকেই সলভ করি। তো প্রথমেই আমরা চায়ের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানি। তো দেখুন, চা যে জিনিস দিয়ে তৈরি হয় তার মেইন ইনগ্রিডিয়েন্ট হলো চা পাতা। আর এই চা পাতায় দুটি এমন জিনিস পাওয়া যায় যা আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। প্রথম জিনিস হলো ট্যানিন। এটি হলো এমন একটি কম্পাউন্ড যা আমাদের শরীরের আয়রনকে অ্যাবজর্ব করতে বাধা দেয়, যার ফলে হয় কি, আমাদের রক্ত ঘন না হয়ে তরল হতে শুরু করে আর রক্তের নির্মাণ কার্য স্লো হয়ে যায়। আর দ্বিতীয় যে জিনিসটি পাওয়া যায় আর তা হলো ক্যাফেইন, যা আমাদের শরীরে স্লো পয়জনের মতো কাজ করে। ক্যাফেইন কি করে, যখনই আমরা চা পান করি তখনই এটি ডাইরেক্টলি গিয়ে আমাদের ব্রেনে অ্যাটাক করে এবং ব্রেনকে ইনস্ট্যান্টলি অ্যাক্টিভ করে দেয় এবং ধীরে ধীরে এটি আমাদের ব্রেনকে অ্যাডিক্ট করে দেয়। আর এটি হলো কারণ যে যারা রেগুলার চা পান করে তারা যখন একবেলা চা পায় না তখন তাদের অ্যাংজাইটি বেড়ে যায়, মাথা ব্যথা করতে শুরু করে দেয়, মেজাজ গরম হয়ে যাওয়ার মতো বেশ কিছু সিমটমস তাদের মধ্যে লক্ষ্য করা যায়। আর এটি এই জন্যই হয় কারণ তার ব্রেইন ক্যাফিনে অ্যাডিক্ট হয়ে গেছে। এই ক্যাফিনই আমাদের ব্রেনের নিউরনগুলিকে সবথেকে বেশি প্রভাবিত করে, যার কারণে ধীরে ধীরে নিউরনের পরিমাণ কমতে থাকে এবং আমাদের স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে।
চা ক্ষতিকারক হলেও এর উপকারিতা কিন্তু অনেক রয়েছে, কারণ পলিফেনল, ফ্লাভোনয়েড এবং আরও বিভিন্ন এমন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় যা আমাদের শরীরের কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, এজিং প্রসেসকে স্লো করে দেয়, ক্যান্সার তৈরি করার সেলগুলিকে মারতে সাহায্য করে এবং এর সাথে সাথে চায়ে অ্যালথেনিন নামের একটি অ্যামিনো অ্যাসিড থাকে যা আমাদের ব্রেনকে সার্ভ করতে সাহায্য করে। কিন্তু এর সমস্ত উপকারিতাগুলো আপনার শরীর ঠিক তখনই পাবে যখন চা বানানোর প্রসেসটি ঠিক হবে। তো চলুন এবারে আমরা আয়ুর্বেদের সাহায্য নিয়ে জানি যে চা বানানোর সঠিক পদ্ধতি কি। দেখুন, আয়ুর্বেদ হিসেবে চা বানানোর সময় চা পাতাকে আপনি যত কম ফুটিয়ে নেবেন তখনই সেই চা বেশি উপকারী হবে। মানে চা পাতাকে গরম জলে যত বেশি ফুটাতে থাকবেন ততই তার মধ্যে থেকে উপকারী কম্পাউন্ড কমবে এবং ক্ষতিকারক কম্পাউন্ড ততই বাড়বে। আর এই জন্যই আয়ুর্বেদে বলে যে জলকে আপনি প্রথমেই গরম করে নিন, তারপর উপর থেকে তার মধ্যে চা পাতা ঢেলে দিয়ে দশ সেকেন্ড থেমে ছেঁকে নিন। তারপর আপনি তার মধ্যে সামান্য চিনি দিন, অথবা চিনির পরিবর্তে আপনি গুড় বা মিশ্রি বা মধুরও ব্যবহার করতে পারেন। যদি আপনি এই প্রসেসে চা বানান তবে গিয়ে চা আপনার শরীরে ক্ষতির পরিবর্তে উপকার করবে। তো এবারে আমরা জানি চা কখন পান করা উচিত আর কখন পান করা উচিত নয়, কারণ বেশিরভাগ লোকেরাই এই জায়গাতেই ভুল করে বসে। তো প্রথমেই জানি যে চা কখন পান করা উচিত নয়। তো দেখুন, চা সেই সময় একদমই পান করা উচিত নয় যে সময় আমাদের দেশে সবথেকে বেশি চা পান করা হয়, মানে সকালবেলা খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে। আজ আমাদের দেশে দিনের শুরুই চা দিয়ে হয়। আপনি জেনে অবাক হবেন যে চা পান করার এটি সবথেকে ভুল একটি সময়, কারণ সকালে আপনি যাই খান না কেন সেই খাবারকে আপনার বডি খুব দ্রুত অ্যাবজর্ব করে নেয়। আর সকালে যখনই আপনি চা পান করেন তখন সেই চা আপনার পেটে গিয়ে আপনার যত ধরনের গুড ব্যাকটেরিয়া রয়েছে সেই সব ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে এবং আমাদের পাচক রসকেও পাতলা করে দেয়, যার ফলস্বরূপ যখন আমরা কোনো খাবার খাই তো সেই খাবারকে পাচনতন্ত্র ঠিক মতো ভাঙতে পারে না, যার ফলে সেই খাবার হজম হওয়ার পরিবর্তে পেটে পচতে শুরু করে দেয়। আর যখন খাবার হজম হওয়ার পরিবর্তে আপনার পেটে পচতে শুরু করে তখন এখান থেকেই শুরু হয় সমস্ত রোগের। এইট্টি পার্সেন্ট রোগের পিছনে মুখ্য কারণ থাকে পেট। তাও আবার কখন? যখন খাবার হজম হওয়ার পরিবর্তে পচে। আর রাতে ঘুমানোর আগে বা ঘুমাতে যাওয়ার এক দেড় ঘন্টা আগে চা এই জন্যই পান করা উচিত নয়, কারণ চায়ে উপস্থিত ক্যাফেইন আমাদের ঘুমে বাধা সৃষ্টি করে, যার কারণে রাতে গভীর ঘুম হয় না। এর ফলে আমাদের বডি নিজেকে সঠিকভাবে রিকভার করতে পারে না, যার ফলস্বরূপ সকালে আপনি লেজি ফিল করেন। তো চলুন এবারে আমরা কথা বলি যে চা কখন পান করা উচিত।
তো দেখুন বন্ধু, চা আপনি সারা দিনের যে কোনো সময়ই পান করতে পারেন। ব্যাস, রাতে আপনি চা পান করবেন না, সকালে যদি পান করেন তো কিছু খেয়ে নিয়ে তবেই পান করবেন। সকালে খালি পেটে কখনোই চা পান করবেন না। তো এবার কথা বলি লাল চা নাকি দুধ চা, দুটির মধ্যে থেকে কোনটি বেস্ট? তো যেমনটা আমরা আগে চায়ের উপকারিতাগুলিকে জানতাম, তো সেই সমস্ত উপকারিতা লাল চায়ের ব্যাপারেই ছিল। বাট লাল চায়ে যখনই আপনি দুধ মিক্স করেন তো দুধে উপস্থিত ক্যাসিন নামক একটি প্রোটিন চায়ে অবস্থিত সমস্ত গুড কম্পাউন্ডগুলিকে নষ্ট করে দেয়, সম্পূর্ণভাবে শেষ করে দেয়। আর বাকি থেকে যায় শুধু স্বাদের একটি জিনিস, যা পান করতে তো আমাদের ভালোই লাগে, কিন্তু এটি আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়, স্পেশালি সেই সকল লোকদের জন্য যাদের ফেসে একনে পিম্পল দাগ রয়েছে, যাদের গ্যাসের প্রবলেম রয়েছে, তাদের জন্য দুধ চা একেবারেই ভালো নয়। কমেন্ট বক্সে আপনি আমাকে অবশ্যই জানাবেন যে আপনি কি একজন চা লাভার নাকি নয়। এই ইনফরমেটিভ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে নেক্সট ভিডিওতে।